নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে সরকারি নির্দেশ অনুযায়ী দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী নিজেই বাংলা বাড়ি তৈরির জন্য যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুষ্ঠানের মাধ্যমে নবান্ন থেকে সেই টাকাটা রিলিজ করেছিলেন এবং সেই টাকা ধাপে ধাপে প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে। তো ইতিমধ্যে আট লক্ষ বাইশ হাজার উপভোক্তার কাছে এই প্রথম কিস্তির ষাট হাজার টাকা চলে গিয়েছে এবং বাকি থাকলো চার লক্ষ উপভোক্তা। এবং এই চার লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকতে পারে এবং সরকারের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, পুরো বিষয়টা আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবং এটাও আলোচনা করব, আপনি যদি এলিজিবল লিস্টে নাম থাকা সত্ত্বেও আপনি যদি টাকা না পান আপনাদের কি করণীয় এবং আপনারা কি করবেন, তো বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো দেখুন, এখানে বলা হয়েছে যে হাতে মাত্র রয়েছে দুদিন সময়, এবার কার্যত ডেডলাইন বেঁধে দিল পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি একটি প্রকল্প নিয়ে রাজ্যের তরফ থেকে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে বলে খবর জানা যাচ্ছে। ইতিমধ্যেই এই নিয়ে নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে। এবং কোন প্রকল্প নিয়ে এই নির্দেশ দেওয়া হয়েছে, তো দেখুন, এখানে একশো দিনের কাজের মতো এবার আবাস যোজনার ক্ষেত্রে একলা চলো নীতি অনুসরণ করেছে রাজ্য সরকার এবং ইতিমধ্যে সেই প্রথম কিস্তির টাকা রিলিজ করে দিয়েছে সার্ভে করার পরে। ইতিমধ্যে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু হয়ে গিয়েছে। চলতি ডিসেম্বর মাস থেকে টাকা পাঠানো শুরু হয়েছে। এবার এই স্কিমের টাকায় কবের মধ্যে দিতে হবে তার ডেডলাইন বেঁধে দিয়েছে সরকার। তো রিপোর্ট বলছে, রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবের মধ্যে দিতে হবে সেই নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ সম্পন্ন করার নির্দেশ প্রদান করা হয়েছে বলে খবর। তো দেখুন, আজকে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরে প্রতিটা সরকারি কার্যালয় ছুটি থাকে, তা সত্ত্বেও যেসব উপভোক্তার নাম এলিজিবল লিস্টে আছে এবং যারা টাকা পাওয়ার যোগ্য তারা কিন্তু অনেকেই আজকে টাকা পেয়ে গিয়েছেন। এবং আপনি যদি টাকাটা পেয়ে থাকেন তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে বলা হয়েছে রিপোর্ট অনুযায়ী এখনও অবধি বাংলা বাড়ি প্রকল্পের আট লক্ষ বাইশ হাজারেরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে। বাকিদের অ্যাকাউন্টে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে টাকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জেলায় জেলায় এই মর্মে নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে বলে খবর। তো দেখুন, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে কোন কোন জায়গায় টাকা দেওয়া হবে, যেসব এলাকায় আগে থেকে সার্ভের কাজ হয়ে গিয়েছে এবং আগে থেকেই লিস্ট তৈরি হয়ে গিয়েছে এবং জেলা প্রশাসনের কাছ থেকে সেই লিস্টটা অনুমোদন পেয়েছে, এবং যেসব এলাকায় উপনির্বাচনের কারণে আবাস প্রকল্পের জন্য যে সার্ভের কাজটা চলছিল সেটা একটু ব্যাহত হয়েছে এবং পরবর্তী সময় শুরু হয়েছে, তো সেই সব এলাকায় কিন্তু টাকা দেওয়া একটু দেরি হবে, অর্থাৎ সেই সব এলাকায় যে উপভোক্তারা আছে তারা কিন্তু একটু দেরিতেই টাকা পাবে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে জানা যাচ্ছে উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাওয়ার পর ব্লক আধিকারিকরা বাড়ি তৈরির কাজে নজরদারি চালাবেন। সেই সম্পর্কে আমরা কালকেও বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়েছি এবং কোন কোন বিষয়গুলো নজরদারি চালাবে এবং আপনাদের কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে অবশ্যই কিন্তু সেই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি, অবশ্যই সময় সুযোগ বুঝে সেটা দেখে নেবেন। তো এখানে সরকারের নির্দেশ চারটি স্তরে এই নজরদারির কাজ করতে হবে। বাড়ির কাজ শুরুতে উৎসাহ প্রদান, নির্মাণ কাজ শুরু হওয়া, ছাদ তৈরি অবধি কাজ হয়ে যাওয়া এবং সম্পূর্ণ বাড়ির কাজ সম্পন্ন হওয়া, এই চারটি ধাপে নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। উল্লেখ্য, চলতি বছরেই আবাস যোজনা প্রকল্পের রাজ্যের কোষাগার থেকে টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। এবার সেই টাকা পাঠানোর কাজ সম্পন্ন করার সময়সীমা বেঁধে দেওয়া হলো। তো ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে তো টাকা দিয়ে দেবে, তার সাথে সাথে আপনারা যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাচ্ছেন সেটা আপনাদের নিজেদের দাঁড়িয়ে থেকে আপনারা কিভাবে সেই টাকাটা ব্যবহার করে আপনাদের বাড়িটা বানাবেন, তো সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনাদের এবং তার উপরে কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে নজরদারি চালানো হবে। তো এটাও কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো প্রভাবশালীর যদি বলে আপনাদের যে আপনার যে টাকাটা পেয়েছেন সেটা আমাদের কাছে দিন, আমরা আপনাদের বাড়ি বানিয়ে দেবো, তো সেই কোনো প্রকার কথায় কিন্তু আপনাদের কান দিলে চলবে না। আপনাদের ষাট হাজার টাকা যতদূর বাড়ি হয় ততদূর করতে হবে এবং এর সাথে সাথে পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদের প্রমাণ হিসাবে যে আপনি ষাট হাজার টাকা পেয়ে আপনি ঘরটা বানিয়েছেন, তো সেই প্রমাণ কিন্তু আপনাদেরকে দিতে হবে। প্রমাণ যদি না দিতে পারেন পরবর্তী কিস্তির টাকা কিন্তু আপনি পাবেন না। এবং এর সাথে সাথে যাদের নাম এলিজিবল লিস্টে আছে এবং যাদের বাড়িতে ইতিমধ্যে সার্ভের কাজ হয়ে গিয়েছে এবং আপনারা জানেন যে আপনাদের নাম এলিজিবল লিস্টে আছে বা দেখেছেন, তো এখন অবধি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন, সেখানে গিয়ে দরখাস্ত লিখুন বা সরাসরি মুখ্যমন্ত্রীতে কিন্তু আপনি অভিযোগ জানাতে পারেন। এবং এটাও লক্ষ্য করবেন যে আপনার যে নামটা সেটা জেলা প্রশাসনের কাছ থেকে অনুমোদন পেয়েছে কিনা। যদি অনুমোদন পেয়ে যায় তাহলে কিন্তু টাকা অবশ্যই আপনি পাবেন, আর যদি নাও পান অবশ্যই আপনি অভিযোগ জানালে কিন্তু আপনার সেই অভিযোগের ভিত্তিতে কাজ করা হবে এবং আপনি কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে বাদবাকি যেসব উপভোক্তারা পিডব্লিউ লিস্টে নাম আছে এখনও অবধি এই বারের মতো টাকা পাননি, তো আপনারাও কিন্তু কোনো প্রকার চিন্তা করবেন না। আগের ভিডিওতেও আমরা জানিয়েছি যে পরবর্তী যে বাদবাকি উপভোক্তারা আছে দু হাজার ছাব্বিশ সালের আগে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা এবং পরবর্তী সময়ে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই পুরো এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। তো অবশ্যই ধাপে ধাপে এই কাজগুলো হবে। পিডব্লিউ লিস্টে নাম থাকলেই যে আপনি টাকা পাবেন না এমন কোনো কথা নেই। পিডব্লিউ লিস্টের মাধ্যমে কিন্তু সার্ভে করার পরে এলিজিবল লিস্ট তৈরি হয়েছে, ইন এলিজিবল লিস্ট তৈরি হয়েছে। তো যদি টাকা না দেওয়াই হতো পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের ক্ষেত্রে, তাহলে কিন্তু এটার বিষয়ে কোনো সার্ভে হতো না বা এলিজিবল বা ইন এলিজিবল লিস্টও কিন্তু তৈরি হতো না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি যে কালকের মধ্যে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন অবশ্যই আপনাদের যে দায়িত্ব সেটা কিন্তু অবশ্যই পালন করতে হবে, সেটা হলো বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানাতে হবে, না হলে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন কিন্তু আপনাদেরকে করতে হবে। তো সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটাও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।